নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম আমি আজকে আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমরা যাব মাছ ধরতে। দেখতে পাচ্ছেন আমার ছেলে মাথায় হাঁড়ি এবং মশারি নিয়ে যাচ্ছে, এবং এখানে আমি এবং সুমিত দুজন মিলে আমাদের যে মশারিটা আছে সেই মশারিটা মানে ছেঁড়া ছাপটা হয়ে আছে, অনেক দিন ধরে মানে এই করা নেই, তাই মশারিটাকে আমরা এখানে ঠিক করব। মানে যেগুলো ছিঁড়ে গেছে সেগুলোকে বেঁধে দেব এবং কোনো কোনো জায়গাটা ইয়ে হয়ে গেছে সেগুলো সব সেটিং করে নেবো ভালো করে। তো এগুলো করে নেওয়ার পরে আমরা যাব আমাদের বিলে, এবং আরও দু একজন এখানে আসবে, কারণ বিলে অনেকটাই দম হয়ে আছে। সেই দম মানে দুজন মিলে মশারি দিয়ে মাছ ধরা একেবারে অসম্ভব ব্যাপার। তো তার জন্য আমরা আরও দুজন আর আমরা দুজন চারজন যাব, এবং এই ভিডিওটার ক্যামেরা করবে আমার ছেলে। তো ক্যামেরাতে হয়তো সব কিছু দেখাতে পারবো না তুলে, তার জন্য মানে যেগুলো যেগুলো আমি থাকবো সেগুলোর ভিডিও ক্যামেরা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলকে ভালো লাগবে। তো আমরা এখন চলে যাব বিলে, এবং মানে আমরা বিল বলি, আপনাদের ওখানে সেটাকে কি বলে অবশ্যই জানাবেন। কোনো কোনো জায়গাতে দামস বলে, কোনো কোনো জায়গাতে লোহার বলে, তো অবশ্যই জানাবেন। তো আর দেরি করবো না, আমরা চলে যাব বিলে।
আজকে দেখতে পাচ্ছেন আমরা কোথায় এসেছি। আজকে এই ডোবাতে আবার এসেছি আমরা মশারি দিয়ে মাছ ধরতে। তো কীভাবে মাছ ধরবো না ধরবো আপনারা সবই দেখতে পাবেন, এবং আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এরকম ধরনের ভিডিও আমি কোনোদিন ছাড়িনি। তো আজকে একটা আমরা মাছ ধরার ব্লগ ভিডিও করছি, আপনারা অবশ্যই দেখবেন। তো চলুন আমরা দেরি করব না, সরাসরি চলে যাব আমরা বিলে।
ছাকা দে, ছাকা দে,
লে ছাকা দে, দম ভর কি করে মারবো।
তো বন্ধুরা, এটা হচ্ছে অনেক ছোটোবেলার স্মৃতি। আমরা যখন ছোট ছিলাম তখন এরকমভাবে বিলে মাছ ধরতে আসতাম মশারি নিয়ে অনেকজন মিলে একসাথে। তো অনেক দিন থেকে আসা হয় না, মানে অনেক বছর থেকে। এই বছর একটু জলটা বেশি হয়েছে, মানে এর আগের বছর তার আগের বছর 2-4 বছর থেকে আমাদের এই বিলটাতে কোনো জল ছিল না, তো সেরকমভাবে কোনো মাছও হয়নি। এই বছর একটু মাছের চাপটা বেশি আছে বিলে, তো অনেকেই মাছ ধরছে, প্রত্যেক দিনই ধরে। তো আমরাও মাছ ধরতে এলাম আজকে। আমরা মশারি নিয়ে এসেছি। তো আমাদের মশারিটা দেখতে পাচ্ছেন, দুটো মশারি জয়েন করলাম, ছেঁড়া মশারি। তো কতটা পাবো না পাবো সেটা বলতে পারছি না। তো যাই হোক, মাছ ধরতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমাদের তো মাছ ধরতে ভীষণ ভালো লাগে। তো এই যে আমরা চারজন আছি এখানে, দুজন মশারি ধরবো এবং দুজন মশারির ভিতরে দমগুলো নিয়ে গিয়ে ভরবো, এবং সেই দমগুলোকে হাত দিয়ে ঝেড়ে ঝেড়ে তুলে তারপরে সেই মশারিতে মাছগুলো আটকে থাকবে, সেই মাছগুলোকে আমরা হাঁড়ির ভিতরে নিয়ে নেব। তো এরকম করে আমরা প্রায় 1-1.5 ঘন্টা ধরবো, এবং লাস্ট ফিনিশিংয়ে কতটা মাছ পাচ্ছি না পাচ্ছি সবই আপনারা দেখতে পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা ফার্স্ট এরকম টাইপের ভিডিও দিচ্ছি আমাদের এই চ্যানেলে, তো জানি না কেমন হবে, তো চেষ্টা করবো যথেষ্ট ভালো করে দেওয়া।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উস্কানি সাথ হয়ে গেছে।
আমি নামছি বাবা।
সুমিত, তোরা তো এই কর, আমি থাকছি দমের ঠেলাতে।
তো একটা দুটো করে ধরতে ধরতে অনেকটা সময় পেরিয়ে গেছে। তো আমরা লাস্ট প্রান্তে চলে এসেছি, আর শরীরটা অনেকটা আলাপাড়া হয়ে গেছে। এখন আর আমরা ধরবো না, বাড়ি চলে যাব। তো এটাই আমাদের লাস্ট ঝাঁকা। তো তারপরে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কতটা মাছ পেয়েছি না পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সেই কীরকমভাবে দমগুলোকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তুলতে হচ্ছে, কারণ মাছ ধরা বিশাল কষ্টের ব্যাপার। যারা মাছ ধরে তারা একমাত্র জানে মাছ ধরা কতটা কষ্টের ব্যাপার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা সকাল থেকে এইভাবেই সব দমকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এবং এখানে চারজন মিলে খুব কষ্ট করে যে মাছগুলো ধরলাম, সে মাছগুলো হচ্ছে গড়াই মাছ, তারপরে কাঁকড়া, তারপর ট্যাংরা এবং ছোট ছোট পুঁটি, অনেক রকম মাছ এখানে পাওয়া যায়। তো এখন এই শীতের সময় মানে ছোট মাছ, যেসব খুচরো মাছ, সেগুলোর টেস্ট কিন্তু ব্যাপক পরিমাণে হয়, তার জন্য খেতে খুব ভালো লাগে। আর মঙ্গলবার থেকে আমাদের এই গ্রামে মনসা গান হবে, তো সেই কারণে আমরা কোনো আমিষ খাবার, নিরামিষ খাবার খেতে পাবো না, মাছ মাংস পেঁয়াজ রসুন। তো তার জন্য বিশেষ করে আজকে আমরা আরও চলে এলাম মাছটা ধরতে। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি আর বেশি ভিডিওটা বড় করব না, কারণ আমি ভয়েস ওভার ভিডিও করি না। তো এটাই আমার ফার্স্ট ভয়েস ওভার ভিডিও করলাম। তো কেমন লাগলো না লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি এই ধরনের ভিডিও আপনাদেরকে দিব। তো বন্ধুরা ভিডিও করতে করতে আমি ভুলেই গেছি একটা কথা। তো দেখুন আমরা যেই জায়গাটাতে আছি এই জায়গাটার দৃশ্যটা কত সুন্দরটা লাগছে, এবং এই অপরূপ দৃশ্য একমাত্র যারা গ্রামীণ এলাকাতে বসবাস করে তারাই একমাত্র পাবে, কারণ এই দৃশ্যটা সব জায়গাতে শহরের মধ্যে পাওয়া যাবে না। এই যে আপনার
এই দেখেন বন্ধুরা, চুচে
উল্টাতে চলে চলে ঘুরতে হবে না অত ভালো করে।
চুচে।
বন্ধুরা আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেল, 12টা বেজে গেল। দেখুন আমরা অনেকগুলো মাছ পেয়েছি। দেখি ফুসফুস করে দেখি এটা কি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কি বলুন তো বন্ধু, কে বলতে পারবেন এটা কি আছে?
কে চুচা পেয়ে
জিন ডুম কর, তাহলে বড় মনে হবে, জুম কর।
তো অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বিষাক্ত সাপ। এই সাপে যদি কাউকে কামড়ায় তাহলে মুহূর্তের মধ্যে জীবনটা কিন্তু চলে যাবে অনায়াসে।
বাবা বাবা।
তো এটাকে আমরা এখন এই দেখতে পাচ্ছেন এই পুকুরে ছেড়ে দেবো। এখান থেকে মারবে পাক পুষ্কর।
জুন
তো আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেল।
দিনটা খাবার খেলা।
অবশেষে আমরা কতটা মাছ পেয়েছি আমরা আপনাদেরকে দেখাবো। এই যে আজকে আমাদের মাছ দেখতে পাচ্ছেন বন্ধুগণ, মাছ পেয়েছি। এখানে কাঁকড়া আছে, এখানে কাঁকড়া, এখানে মাছ, প্রায় 2 কিলো মতো হবে মাছ যা পেয়েছি।
চুচিয়ে।
এই হচ্ছে আজকে আমাদের মাছ। বন্ধুরা আপনারা যারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই জানাবেন আজকের আমাদের ভিডিওটা কেমন লাগলো দেখতে। আর কি ছোট ছোট মাছ এগুলো, বড় মাছ হলে আর একটু বেশি হতো। তো এখানে এই বিলে আমাদের কুচো প্রচুর পাওয়া যায়, তো কুচো আমরা এখানে শোলা যেতে দিতাম, পেতাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে আপনারা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।